সুস্মিতার সাথে হানিমুনে সুস্মিতার শাশুড়ি গিয়েছিল নাকি সুস্মিতার বাড়ির পক্ষের কেউ গিয়েছিল, সেটাই আমি আপনাদেরকে জানাবো। সাহার ওয়াইফ সুস্মিতা, যে কিনা ফরিদপুরের মেয়ে, যে মিডিয়ার সামনে আসার পরে, ক্যামেরার সামনে আসার পরে তার ইনোসেন্ট চেহারা দেখে, তার ক্যামেরার সামনে এসে কান্নাকাটি দেখে আমরা সবাই তার প্রতি অনেক ব্যথিত, তার প্রতি অনেক মানে সিম্প্যাথি দেখাচ্ছি। ভালো কথা, সেটাই উচিত। এখন কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে পলাশ সাহার বউ সুস্মিতা, যে কিনা তার বাবার বাড়িতে থেকে বড় হয়নি, সে মূলত বড় হয়েছে তার মামার বাড়িতে থেকে। সুস্মিতা ছোট থেকে তার মামার বাড়িতে থাকতেন। তারপর যখন বিয়ে হয় পলাশ সাহার সাথে, হ্যাঁ, দেখতে শুনতে সুন্দরী এবং বিসিএস ক্যাডার জামাই, হ্যাঁ, সে পেয়ে মনে করেছিল যে কি পেয়ে গেছে হাতে না জানি, তো ভালো কথা। তার বাবার বাড়ির মানুষ যে আছে, তার পরিবারে আছে মা, ভাই এবং বাবা। ভাইকে পড়াশোনার খরচ এবং বিভিন্ন খরচ যোগাতেন পলাশ সাহা এবং শ্বশুর বাড়িতে পলাশ সাহা অনেক ধরনের সাহায্য সহযোগিতা করেছেন। আর পলাশ সাহার সাথে সুস্মিতার বিয়ে হওয়ার পরে আপনারা জানেন কিনা জানি না, পলাশ সাহার শ্বশুর যে, সে একটা জব করতো এবং ব্যবসা করতো, দুটাই সে ছেড়ে দেয়। বিয়ে হওয়ার পরে পলাশ সাহার শ্বশুর তার চাকরি এবং তার যে ব্যবসা আছে সবকিছু ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে বাড়িতে বসে থাকে। আপনার পলাশ সাহার যে শাশুড়ি আছে, যে কিনা এই গল্পের মেইন ভিলেন, মেইন খেলোয়াড়, আপনারা তো সবাই পলাশ সাহার মাকে দোষী করছেন যে এই সবকিছুর জন্য দায়ী, এই সবকিছুর জন্য দায়ী, কিন্তু তলে তলে মেইন খেলোয়াড় হচ্ছে এই পলাশ সাহার শাশুড়ি। কিভাবে? সুস্মিতা যখন তার ওই পরিবারে গিয়ে যখন 2 মাস পরে থেকে এই সংসারের মালিক হতে চাইলো, 2 মাস পরে থেকে যখন কাউকে আর পাত্তা দিল না, 2 মাস পরে থেকে তার যখন নানান ধরনের অভিযোগগুলা, নানান ধরনের আপনার সবকিছু আদায় করার জন্য সে রাস্তায় গিয়ে বসে থাকলো, সে ছাদে উঠে নানান ধরনের ভাবে ব্ল্যাকমেল করতে থাকলো তার ইচ্ছাগুলো পূর্ণ করার জন্য। সে চাইতো যে সে তার বাসায় তার শাশুড়িকে দূরে সরিয়ে দিয়ে তার মাকে এনে রাখবে। সুস্মিতা চাইতো যে তার মা যেন তাদের সাথে তার বাসায় থাকে এবং পলাশ সাহা যেন